অত কিছু তোর ভাবতে হবে না, তুই আমাদের খুশি করবি, আমরা তোরে মন খুশি করে দিমু।
না না ভাইয়া, এটা আমার পেশা না, আমার মা না খুব অসুস্থ, পারলে কিছু টাকা সাহায্য করেন।
আচ্ছা, আপনার তো দেখতে শুনতে হাত পা সবই ঠিক আছে, তাহলে আপনি ভিক্ষা কেন করেন?
সবাই শুধু এই দেহটার ওই পাগল, কেউ মনের পাগল। আল্লাহ গো, এই রোদের মাঝে আর কতই ঘুরমু। ওইতে দেখা যাইতেছে দুইটা মানুষ, যাই ওদের কাছে কিছু নেওয়া যায় নাকি। ভাইয়া আমাকে আল্লাহর হস্তে কিছু সাহায্য করেন। ভাইয়া কি দেখতেছেন? আমি অসহায় মেয়ে, আপনাদের কাছে দুই হাত বাড়ায় দিলাম।
আপনারা দেখে তো ভিখারি মনে হয় না, ভিক্ষা কেন করেন আপনি?
আরে কি আর ওরা ভিক্ষা করে, ভিক্ষা নামে তো পেশা এটা।
না না ভাই, এটা আমার পেশা না, আমার মা না খুব অসুস্থ, পারলে আমাকে কিছু সাহায্য করেন।
শোন, টাকা পয়সা কিছু দিতে পারবো না, যাবি নাকি আমাদের সঙ্গে?
যাবো মানে আপনি কি বলতে চান?
অত কিছু তোর ভাবতে হবে না, তুই আমাদের খুশি করবি, আমরা তোরে মন খুশি করে দিমু, যাবি নাকি?
শুনেন ভাই, আপনারা যা ভাবতেছেন আমি কিন্তু তা না, মেয়ে একটা অসহায় মেয়ে, তাই জন্য আসছি।
বুঝছি তুই অসহায়, কিন্তু তোরা এত টাকা দিবে কে? আমাদের সঙ্গে চল, তোর খুশি করে দেবো, সমস্যা নাই, চল।
আরে কি হইব, কিছু হইব না, চলো আমগো সাথে।
কি হয়েছে ওইখানে? ওই মেয়েটাকে ওরা কি বলে?
শুনেন ভাই, আপনাদেরকে সাহায্য দেওয়ার লাগবে না, আমি চলে যাই, সাইড দেন।
যাই ভাই তো দাঁড়াও।
আচ্ছা ভাইয়া, এখানে কি হয়েছে জানতে পারি?
না মানে তেমন কিছু হয় নাই।
কিছু হয় নাই মানে? আমি এখানে দাঁড়া দাঁড়া তো অনেক কিছু শুনলাম। কিছু মনে হয় বলছেন আপনারা, কি বলছেন একটা মেয়ে মানুষকে?
ভাইয়া ওরা না আমাকে আজে বাজে প্রস্তাব দিতাছে।
আজে বাজে মানে? ভালো কথাই তো বলতেছি, তোর টাকার প্রয়োজন না?
উনি তো আপনাদের কাছে সাহায্যের জন্য হাত বাড়াইছে, সাহায্য করতে পারলে করেন, না করতে পারলে নাই। আজে বাজে প্রস্তাব দেওয়ার তো কোনো প্রয়োজন নাই।
ভাইয়া আমি যাইতে চাইতেছি, ওরা আমাকে যাইতে দিতেছে না।
ওনাকে সাইড দাও, চাপো চাপো না কেন, যান আপনি।
কিরে ওটা বাবু দেখা যায় না, যাই তোর কাছে। কিরে বাবু, কিরে বন্ধু, তুই এই জায়গা বলিসস, তোর পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজতেছি, তোরা পাইতেছি না। যাই হোক, এইখানে তোরা পাইলাম।
বন্ধু, আমি একটা অসহায় মাইয়ার প্রেমে পড়ে গেছি। মেয়েটাকে আমার ভালো লাগছে, বাট কিছু বলতে পারি নাই। তাই তো এখানে বসে বসে চিন্তা করতেছি ওরা আর কোথায় পাবো।
বন্ধু, তুই অসহ একটা মাইয়ার প্রেমে পড়ছস, বুঝলাম না, একটু বোঝায় কত।
আরে বন্ধু আর বলিস না, আজকে সকালবেলা দেখলাম আমাদের মহল্লাতে চিকনা চাকনা করে একটা সুন্দর করে একটা মেয়ে মুখোশ বান্ধা, মুখটা দেখি নাই, দুইটা ছেলে ওকে খারাপ অফার করতেছিল। তারপর তো এখন আমি ওরা কেমনে বলবো যে ওরা আমার খুব ভালো লাগছে, আর ওরা আমি কোথায় পাবো? অনেকক্ষণ খুঁজলাম, তারপর আর পাইলাম না। তাই এখানে বসে বসে চিন্তা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, দেখ আল্লাহ তাআলা আবার কখন ওর সাথে তোর মিল করা দিতে পারে। আচ্ছা বন্ধু চল আমরা ওইদিকে যাই, একটু ঘুরি।
ঠিক আছে চল।
ভাইয়া আল্লাহর হস্তে কিছু সাহায্য করেন আমারে।
আল্লাহ আপনাকে মঙ্গল করুক।
এক্সকিউজ মি আপু,
জি ভাইয়া, আমাকে কিছু বলবেন?
শুনেন, আপনার তো দেখতে শুনতে হাত পা সবই ঠিক আছে, তাহলে আপনি ভিক্ষা কেন করেন?
সত্যি কথা বলতে ভাইয়া, আমি ভিক্ষুক না, আমি লেখাপড়া করতাম। আমার আম্মু অসুস্থ হওয়ার পর থেকে আমি লেখাপড়া করি না। আমার অফিস এখন বন্ধ, তাই জন্য মানুষের কাছে আমি হাত বাড়িয়ে সাহায্য নিতেছি। ইয়া, আপনি আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ঠিক আছে বোন, তোমার আম্মুর জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাড়াতাড়ি তোমার আম্মুকে সুস্থ করে দেয়।
আচ্ছা ভাইয়া, আমি এখন আসি, আসসালামু আলাইকুম।
বন্ধু, আজকে যদি ওরে পাই ওরে ধরে চিপাই নিয়ে যাবো, চল। মামা, মেঘনা চাইতেই বৃষ্টি,
মামা কি দেখলাম এটা?
ভাইয়া, আপনারা কি এই কাজটা ঠিক করতেছেন?
কাজ ঠিক করবো আবার। ওরে লয়ে চিপাই যাই চল।
আরে বন্ধু, এই সেই মেয়েটা যার কথা তোকে বলছিলাম না, ওরা ওর সাথে এমন করতেছে কেন? ওই দিন কেন না এই মেয়েটাকে ওরা ডিস্টার্ব করছিল। আয় তো একটু যাই দেখি।
আচ্ছা চল।
আয় দাঁড়া, কি হয়েছে তোদের? এই মেয়েটাকে নিয়ে টানাটানি করতেছিস কেন তোরা?
তোদের সমস্যা কি তাতে?
ওই ভাই আপনার সমস্যা কি? সেদিনও দেখলাম আপনি ডিস্টার্ব করলেন, আজকে আবার কি হয়েছে আপনার?
ভাইয়া দেখেন, ওরা আমাকে জোর করে কোথায় জানি নিয়ে যাইতাছে।
এই তোদের ঘরে কি মা বোন নাই? একটা মেয়েকে একা পাইয়া ডিস্টার্ব করতেছিস রাস্তার মাঝে।
তোদেরকে উচিত শিক্ষা না দিলে ভালো হবি না, বুঝছি।
বন্ধু চল,
চল।
আমি আপনাকে কিছু বলতে চাই।
আপনাকে ওর ভালো লাগছে, আপনাকে ওই বিয়ে করতে চায়, আপনি কি রাজি?
এই কথা তো সবাই বলে, কেউ তো মন থেকে ভালোবাসে না। সবাই শুধু এই দেহটারই পাগল, কেউ মনের পাগল না।
আচ্ছা আপনি কি বলতে চান?
কি আর বলবো, আপনাদের মতো ছেলেরা এরকমই হয়।
মানে কি, আপনার সাথে কে এমন কি করছে যে আপনি যে বলতেছেন সব ছেলেরাই এক?
একজন আমাকে ভালোবাসার অফার দিয়ে আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। আমি আর চাই না কারো জীবনে যেতে।
আমি যদি বলি আমি আপনাকে সত্যি ভালোবাসি, সারা জীবন আপনার পাশে থাকতে চাই, তাহলে কি আপনি কি আমার পাশে থাকবেন না?
আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে কি সারা জীবন আমার পাশে থাকতে পারবেন?
অবশ্যই পারবে না কেন, আমার বন্ধু হান্ড্রেড পার্সেন্ট পারবে। আপনি একবার ওকে ভরসা করে দেখেন।
আমি সত্যি বলতেছি আপনাকে খুব ভালোবাসি, আপনি না করবেন না প্লিজ।
ঠিক আছে, আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমাকে তোমার বাসায় পৌঁছায় দিয়ে আসি।